আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এটা হচ্ছে জমজম সুইস কটনের থ্রি পিস। এটা হচ্ছে তোমার জামাটা হবে আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। যে নিবেন বক্স করে ফেলবা। এগুলো হচ্ছে 830 টাকা করে পাচ্ছ তোমরা, ঠিক আছে? সুইস কটনের মধ্যে হবে, প্রাইস পড়বে। এটা হচ্ছে তোমার আরেকটা কালার হবে আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। যে নিবে এটা ইনবক্স করে ফেলবা, প্রাইস পড়বে মাত্র 830 টাকা করে। হ্যাঁ, 830 টাকা করে এই জমজমগুলো পেয়ে যাচ্ছ, প্রাইস 830 টাকা করে পাচ্ছ। জমজম সুইস কটনের মধ্যে হবে, প্রাইস পড়বে 830 টাকা। যে নিবে এটা ইনবক্স করে ফেলবা, 830 টাকা করে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটা দেখো, এটা হচ্ছে তোমার আরো সুন্দর একটা জমজমে হবে। এগুলো একটু কোয়ালিটি ফুল, মানে হচ্ছে আছে না এ বি গ্রেড, এগুলো হচ্ছে একদম এ গ্রেডেরই জমজম পাচ্ছ। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা পাচ্ছ আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা পাচ্ছ। প্রাইস পড়বে 830 টাকা করে। যে নিতে চাও এটা ইনবক্স করে ফেলবা, 830 টাকা করে পেয়ে যাচ্ছ। এটা দেখো 830 টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার জামাটা হবে, এটা হচ্ছে তোমার ড্রেসটা হবে, এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। যে নিবে এটা ইনবক্স করে ফেলবা, প্রাইস পড়বে 830 টাকা করে। জমজম সুইস কটনের যারা ড্রেস নিতে চাচ্ছ 830 টাকা করে পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা হচ্ছে আরেকটা কালার হবে, এটা খুবই সুন্দর একটা ড্রেস হবে, খুবই কালারফুল। এটা সেলোয়ারের কাপড়টা হবে আর এইটা হচ্ছে ওড়নাটা হবে। প্রাইস পড়বে মাত্র 830 টাকা। যে নিবে এটা ইনবক্স করে ফেলবা, 830 টাকা করে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটা দেখো, এটা হচ্ছে তোমার জামাটা হবে, এটা হচ্ছে তোমার ড্রেসটা হবে আর এইটা হচ্ছে তোমার সেলোয়ারের কাপড়টা হবে, এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। প্রাইস পড়বে মাত্র 830 টাকা। হ্যাঁ, 830 টাকা করে এই জমজমগুলো পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা হচ্ছে তোমার জামাটা হবে, এটা খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে পাচ্ছ। হ্যাঁ, এটা সেলোয়ারের কাপড়টা হবে আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। প্রাইস পড়বে 830 টাকা। যে নিতে চাও এটা ইনবক্স করে ফেলবা, 830 টাকায় এই জামাটা পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসটা হবে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাচ্ছ পুরো, অনেক ভালো। নিজের জামা বলে বলছি না, নিয়ে দেখো, দেখার পরে বুঝবা। এটা সেলোয়ারের কাপড় আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। প্রাইস পড়বে মাত্র 830 টাকা। 830 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছ।
830 টাকা। এটা দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসটা হবে, এটা হচ্ছে জামাটা হবে, এটা সালোয়ারের কাপড়টা হবে, আর এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। প্রাইস পড়বে 830 টাকা। যে নিতে চাও এটা ইনবক্স করে ফেলবা। হ্যাঁ, 830-এ এটা পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা হচ্ছে তোমার জামাটা হবে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, আর এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। প্রাইস পড়বে মাত্র 830 টাকা। জমজম সুইস কটনের মধ্যে হবে, 830 টাকায় পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা হচ্ছে তোমার জামাটা হবে, পার্পেলের মধ্যে হবে, এটা সালোয়ারের কাপড়টা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে। ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখছো, 830 টাকায় পেয়ে যাচ্ছ। যে নিবে এটা ইনবক্স করে ফেলবা। এটা দেখো, এটা হচ্ছে তোমার জামাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে। 830 টাকা করে পেয়ে যাচ্ছ। যে নিতে চাও এটা ইনবক্স করে ফেলবা। 830 টাকা। এটা দেখো, এটা হচ্ছে তোমার জামাটা হবে, এটা পাশ দিয়ে খুব সুন্দর পাড় দেওয়া আছে। এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে, এই যে একদম কটনের উপরে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। 830 টাকা করে পেয়ে যাবে এগুলা। এটা দেখো, এটা হচ্ছে তোমার জামাটা হবে, এটা অনেক সুন্দর, এটা আমার অনেক ভালো লাগছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, আর এইটা হচ্ছে ওড়নাটা হবে। 830 টাকা করে পাচ্ছে এগুলো। হ্যাঁ, 830 টাকা করে পেয়ে যাবা। এটা দেখো, এটা খুব সুন্দর। এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, আর এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। প্রাইস পড়বে মাত্র 830 টাকা। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর জামা, 830 টাকা করে পাচ্ছ। এটা দেখো, এটা খুব সুন্দর। এটা হচ্ছে তোমার ফ্রন্ট সাইডটা হবে, সামনের সাইডটা হবে এটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। এটা 830 টাকায় পেয়ে যাচ্ছে। এটা মানহার হবে, হ্যাঁ, 830 টাকা। এটা হচ্ছে সুইস কটন হবে, জমজমে সুইস কটন হবে এটা। এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা সালোয়ারটা হবে, আর এইটা হচ্ছে ওড়নাটা হবে। প্রাইস পড়বে মাত্র 830 টাকা। যে নিতে চাও এটা ইনবক্স করে ফেলবা। 830-এ পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা হচ্ছে তোমার জামাটা হবে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে।
খুবই সুন্দর একটা ওড়না, প্রাইস পড়বে 830 টাকা। যে নিবে ইনবক্স করে ফেলবা, 830 টাকায় পাচ্ছ। এই সুইস কটনটা খুব সুন্দর। এটা হচ্ছে তোমার জামাটা হবে, এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখো, প্রাইস পড়বে 830 টাকা। যে নেবে ইনবক্স করে ফেলবা। এটা দেখো, এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা হচ্ছে জামাটা হবে, এটা সালোয়ারের কাপড়টা হবে, আর এটা হচ্ছে ওড়নাটা হবে। সুইস কটন 830 টাকায় পাচ্ছ। এটাও প্রাইস পড়বে 830 টাকা। এটা দেখো, এটা হচ্ছে ড্রেসটা হবে, এটা সালোয়ারের কাপড়টা হবে, আর এইটা হচ্ছে ওড়নাটা হবে। 830 টাকায় এই জামাটাও পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা হচ্ছে তোমার, এটা অনেক সুন্দর জামাটা। আসলে এটা কোনো কিছু বুঝতে পারতেছি না যে তোমার স্লিভটা হচ্ছে যে এটা হবে স্লিভটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা হচ্ছে তোমার ফ্রন্ট সাইডটা হবে, এটা সালোয়ারের কাপড়টা হবে। এটা খুবই আনকমন একটা সুইস কটন। এটা হচ্ছে ওড়নাটা হবে। প্রাইস পড়বে মাত্র 830 টাকা, 830-এ পেয়ে যাচ্ছ। এটা দেখো, এটা হচ্ছে তোমার লাস্ট, এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। প্রাইস পড়বে 830 টাকা। এটা লাস্ট দেখাই শেষ করলাম, অনেকগুলো দেখালাম, প্রায় 25টার মতন দেখা দিছি। যার যেটা পছন্দ হবে নিয়ে নিবা। হ্যাঁ, এগুলো শুধু এক পিস করে আছে। প্রাইস পড়বে 850 টাকা করে। সবাইকে আল্লাহ হাফেজ। 830 টাকা, সরি 30 টাকা করে পাচ্ছ। সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।